মিরাজ যাত্রা কিভাবে সম্ভব হয়েছিল? আমরা জানি মিরাজ যাত্রা দুটো ভাগে বিভক্ত, ইসরা এবং মিরাজ। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ইসরা, সেখান থেকে ঊর্ধ্ব আরোহণ মিরাজ। এই যাত্রা কিভাবে সম্ভব হয়েছিল, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই বা আসলে কি? এছাড়াও আমাদের সমাজে মিরাজ সম্পর্কিত বিভিন্ন আমল করা হয়ে থাকে, বিভিন্ন ইবাদত করা হয়ে থাকে, এগুলো যৌক্তিকতা আসলে কি? এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে দেখলেন যে জান্নাতে ব্যক্তিরা আরাম করছে, জাহান্নামে ব্যক্তিরা কষ্ট পাচ্ছে, অথচ এখনো বিচার হয়নি, তাহলে তিনি দেখলেন কিভাবে? এই বিষয়গুলোর কোনো সঠিক উত্তর আমরা পাই না। তবে আজকের ভিডিওয় এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা দিয়েছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিও আপনার মনে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন করব। মানে এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে সঙ্গে শেয়ারও করা। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো সেটাও কমেন্টে করে ফেলুন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যেন উত্তর দিতে বেশ মজা লাগে আমার। আসসালামু আলাইকুম। মিরাজ কিভাবে সম্ভব হয়েছিল? কখনো ভেবেছেন যে মিরাজকে কিভাবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যেতে পারে? যদি না ভেবে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, আর যদি ভেবে থাকেন তাহলে আমি নিশ্চিত আপনি এই প্রশ্নের উত্তর পাননি, তবে আজকে উত্তর পাবেন ইনশাআল্লাহ। মিরাজ দুটো পর্বে বিভক্ত, একটাকে বলা হয় ইসরা, ইসরা, আর একটাকে বলা হয় মিরাজ। ইসরা বলা হয় ওই সফরটাকে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল হারাম থেকে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, এটাকে বলা হয় ইসরা, ইসরা। আর মসজিদুল আকসা থেকে একদম জান্নাত জাহান্নাম পর্যন্ত যে সফরটা হয়েছিল ওটাকে বলা হয় মিরাজ। মিরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে আরোহণ, উপরে ওঠা, এই ধরনের কিছু একটা বোঝায়। তো দুটো পর্বে মিরাজ কমপ্লিট হয়েছিল। এর মধ্যে প্রথম পর্ব পবিত্র কোরআনে সরাসরি উল্লেখ রয়েছে, আর দ্বিতীয় পর্বটা ইনডাইরেক্ট উল্লেখ আছে। সূরা নাজাম পড়বেন, মোটামুটি এক থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত পড়বেন, ওখানে ইনডাইরেক্টভাবে মিরাজ সম্পর্কিত ঘটনাগুলোর উল্লেখ রয়েছে। তো সরাসরি উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের এক নম্বর আয়াতে, আর পরোক্ষভাবে মিরাজ সম্পর্কিত ঘটনাগুলো উল্লেখ রয়েছে সূরা নাজাম আয়াত নম্বর এক থেকে আঠারোতে। তো পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে সতেরো নম্বর সূরা বানী ইসরাইল আয়াত নম্বর এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে সুবহানাল্লাজি সুবহানাল্লাজি আসরা বি আবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল্লাহ ইলা মসজিদিল আকসা। পবিত্র হলেন সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ভ্রমণটা সম্ভব হয়েছিল কিভাবে? এই ভ্রমণটা সম্ভব হয়েছিল বুরাক নামের একটা বিশেষ ধরনের যানবাহনের মাধ্যমে। আমাদের সমাজে প্রচলিত আছে বুরাক হলো ডানাওয়ালা ঘোড়া। এটা গাঁজাখুরি কথা, এটা গাঁজাখুরি কথা। বুরাক ঘোড়া নয়, ডানাওয়ালা কোনো জীব নয়। এগুলো গোঁড়া মুসলিম আলেম উলেমাদের প্রচার। আর এর ফলস্বরূপ নন মুসলিমরা আর নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে ট্রোল করার সুযোগ পায়, ইসলামকে ট্রোল করার সুযোগ পায়। আসলে এখানে দোষ আমাদেরই, কারণ আমরা সঠিক তথ্যটা সমাজে ছড়িয়ে দিতে পারিনি। তো মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত যে সফরটা হয়েছিল, এটা সম্ভব হয়েছিল বুরাক নামের একটা যানবাহনের মাধ্যমে। বুরাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো বিদ্যুৎ দ্বারা তৈরি বাহন, বিদ্যুৎ দ্বারা তৈরি বাহন, বিদ্যুৎ দ্বারা তৈরি বাহন। এখন প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গেলেন, সেখান থেকে মিরাজে গেলেন, আবার ফিরে এলেন, আবার মসজিদুল আকসা থেকে মসজিদুল হারামে ফিরে এলেন। এই সমস্ত কিছু ঘটনাটা ঘটতে সামান্য একটু সময় লেগেছিল মাত্র। তো কিভাবে সম্ভব হয়েছিল? বুরাককে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যেতে পারে। বুরাক মানে হলো বিদ্যুৎ বাহন। বিজ্ঞানীরা এমন বাহনের কল্পনা করছেন যাকে বলা হয় photon rocket. Photon rocket, photon দ্বারা তৈরি করা রকেট, অথবা ফোটনের ফোটনকে জ্বালানি হিসাবে ব্যবহার করবে এমন রকেট, এটাকে বলা হয় ফোটন রকেট। চাইলে গুগলে গিয়ে একবার সার্চ করতে পারেন ফোটন রকেট। তো এর বিশেষত্ব হলো কমপক্ষে আলোর গতির তুলনায় দশ মানে আলোর গতি দশ শতাংশ গতি অর্জন করতে সক্ষম। ফোটন দ্বারা তৈরি যানবাহন বা ফোটন ফোটনকে জ্বালানি রূপে ব্যবহার করা হয় এমন যানবাহন আলোর দশ শতাংশ গতি অর্জন করতে সক্ষম। আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, সেক্ষেত্রে মোটামুটি প্রতি সেকেন্ড তিরিশ হাজার কিলোমিটার গতি অর্জন করতে সক্ষম এই ফোটন রকেট। আমি আরও কিছু স্ক্রিনশট নিচে একটু অপেক্ষা করুন, আমি আপনাকে দেখে দিই। আপনারা চাইলে গুগলে যেতে পারেন, সমস্যা নেই। আমি আপনাদের সুবিধাতে কিছু স্ক্রিনশট নিয়ে এসেছি। ফোটন রকেট দ্বারাই ইন্টারস্টেলার যাত্রা সম্ভব হবে। ইন্টারস্টেলার যাত্রা সক্ষম মানে আমাদের সৌরজগৎ থেকে বেরিয়ে অন্য সৌরজগতে প্রবেশ করা সম্ভব হতে পারে এই ফোটন রকেটের মাধ্যমেই। আচ্ছা, আরও কি বলছেন বিজ্ঞানীরা? ফোটন রকেট হচ্ছে এমন একটা কনসেপ্ট যা ইন্টারস্টেলার যাত্রাকে সম্ভব করে তুলতে পারে। এই ধরনের কিছু স্ক্রিনশট রয়েছে, আপনারা গুগলে যান, এগুলোকে সার্চ করে এই সম্পর্কে বিস্তারিত বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। তারপর আর একটি স্ক্রিনশট আমি এনেছি যেখানে বলা হচ্ছে যে এই ফোটন রকেটের কনসেপ্ট যদি সম্ভব হয় কখনো বাস্তবে প্রয়োগ করা, বাস্তবে পরিণত করা সম্ভব হয়, তাহলে এটা আলোর কমপক্ষে দশ শতাংশ গতি অর্জন করতে পারে, মানে প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ হাজার কিলোমিটার গতি অর্জন করতে পারবে। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাকে বলে রাখবো, সেটা হচ্ছে এটা, আমরা শবে মিরাজ সম্পর্কিত বিভিন্ন ইবাদত আমল করে থাকি। শবে মিরাজ সম্পর্কে কোনো ইবাদত নেই, কোনো আমল নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ইবাদত আমলের কথা বলেননি, সাহাবারা করেননি। এই সম্পর্কে ইবাদত আমল করা এগুলো সবই বিদাত। যাই হোক, এই পয়েন্টটা চেষ্টা করে বলে দিলাম আর কি। তো মোটামুটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত বুরাকা করে গিয়েছিলেন। আচ্ছা, এখন এখানে একটা প্রশ্ন আসবে, আমি এই পয়েন্ট একটু পরে বলবো। এখন একটা প্রশ্ন এখানে আসছে, সেটা হচ্ছে এটা, বুরাক বিদ্যুৎ তৈরি বাহন বা বিদ্যুৎ দ্বারা তৈরি করা বাহন, তো আপনি ফোটন রকেটের কথা বলছেন, এটা একটু আনম্যাচ হয়ে গেল না? মানে এটা ম্যাচ কিভাবে হলো? ঘটনা হচ্ছে এরকম, আমরা যে তার দেখি, আমরা যে বিদ্যুতের তার দেখি, ওয়্যার দেখি বিদ্যুতের, ওই তার দিয়ে ইলেকট্রিসিটি যায়। এখন ইলেকট্রিসিটি মানেটা কি? Flow of electron. তো ইলেকট্রন ইলেকট্রিক তারের মাধ্যমে, ওয়্যারের মাধ্যমে, মনে করুন আমার এই যে সামনে যে লাইটটা জ্বলছে এখানে এসেছে, এখানে এসে ওই ইলেকট্রন কনভার্ট হয়ে গেছে ফোটনে। প্রশ্ন হবে এটা কিভাবে হলো? আসলে আমার যে আলো দেখি, আলো আলো আর অন্য কিছু নয়, আলো হলো ফোটনের তরঙ্গ।
আপনি বুঝতে পারছেন? আলো হলো ফোটনের তরঙ্গ। আমরা যেটাকে আলো বলি ওটা মূলত ফোটন কণা, ফোটন কণা যে ওখান থেকে সরাসরি এসে আমার মুখে পড়েছে, যেটাকে আমরা আলো হিসাবে দেখতে পাচ্ছি। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? তো বিদ্যুৎকে ফোটনে কনভার্ট করা যায়। তো বুরাক ছিল বিদ্যুৎ বাহন, আর বিজ্ঞানীরা এমন বাহনেরই এমন বাহনেরই কল্পনা করছে বা এমন জ্বালানির কল্পনা করছে যা ফোটনকে ইস্তেমাল করতে পারবে। এই ব্যাপারটা আমার মনে হয় খানিকটা হলো পরিষ্কার। এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে যে ফোটন রকেট কী, কীভাবে কাজ করে, গুগলে যান, গিয়ে সার্চ করেন। তাহলে এটা সম্ভব হলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় চলে গেলেন বুরাকের মাধ্যমে, একেবারে শূন্য সময়, কারণ এর গতি কমপক্ষে পার সেকেন্ড তিরিশ হাজার কিলোমিটার। আর মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নিশ্চয়ই তিরিশ হাজার কিলোমিটার নয়, মানে যেতে সেকেন্ডও সময় লাগেনি। তো সেখানে গিয়ে বুরাককে পার্কিং করা হলো। তারপর অনেক ঘটনা রয়েছে, তারপর সেখান থেকে ঊর্ধ্বারোহণ শুরু হলো। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে ঊর্ধ্বারোহণটা শুরু হলো ওইটা হলো কিভাবে? তো এই ঘটনাটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ওয়ার্ম হোল। ওয়ার্ম হোল। তো ওয়ার্ম হোল কি জিনিস? ওয়ার্ম হোল দুটো পয়েন্টকে কানেক্ট করে এবং এটা হলো মহাবিশ্বের শর্টকাট, অথবা যে কোনো দুটো পয়েন্টের শর্টকাট। আমি কিছু স্ক্রিনশট নিচে একবার একবার আমি দেখে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, wormhole is a hypothetical structure that connect two distant point in space time. আপনারা এটা স্ক্রিনে দেখে নেন, আর এত কিছু পড়ে লাভ নেই। আচ্ছা, আর একটা স্ক্রিনশট এনেছি যেটা বলছে যে ওয়ার্ম হোল এমন একটা কনসেপ্ট যা ইন্টারস্টেলার, ইন্টারগ্যালাকটিক এবং ইন্টার ইউনিভার্সাল ট্রাভেলকে সম্ভব করে তুলবে। মানে ঘটনাটা হচ্ছে এরকম, আমাদের মহাবিশ্বে অনেক সুড়ঙ্গ রয়েছে, ওয়ার্ম হোল রয়েছে। ওয়ার্ম হোলকে বাংলায় মহাজাগতিক সুড়ঙ্গ বলা হয়। তো ওয়ার্ম হোল রয়েছে, এই ওয়ার্ম হোলের মধ্য দিয়ে আপনি এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সিতে চলে যেতে পারবেন, এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্ব, আপনি এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে আপনি চলে যেতে পারবেন, এবং এটা আলোর গতির চেয়ে বেশি গতিতে সম্ভব। মানে এই ট্রাভেলটা আলোর গতির তো আলোর গতির থেকেও বেশি গতিতে হওয়া সম্ভব। কি বলছেন, এরকম হওয়া সম্ভব? জি, একবার গুগলে যান, গিয়ে লিখুন ওয়ার্ম হোল, বাকি সব পেয়ে যাবেন ওখানে। আমি আমি যেগুলো বলবো ওখানে হলো সব পেয়ে যাবেন। তো মসজিদুল আকসা থেকে যে এক মহাবিশ্ব থেকে আর এক মহাবিশ্বের যাত্রা, তারপর আর এক মহাবিশ্ব থেকে আর এক মহাবিশ্বের যাত্রা, এটা হয়েছিল ওয়ার্ম হোলের মধ্য দিয়ে, ওয়ার্ম হোলের মধ্য দিয়ে। এখন প্রশ্ন হয়, পবিত্র কোরআনে কি ওয়ার্ম হোল সম্পর্কে কিছু কথা বলা হয়েছে? তো বলা হয়েছে। কোথায় রয়েছে? যদি আমার অনুবাদ করা পবিত্র কোরআন পড়েন তাহলে সূরা জারিয়াত আয়াত নাম্বার এক থেকে সাত পড়ুন, ওখানে বিস্তারিতভাবে পেয়ে যাবেন। যদি সিঙ্গেল একটা আয়াতের কথা বলি তাহলে আয়াত নাম্বার সাতে এই সম্পর্কে কথা বলা হয়েছে। আমি আবার দেখে নিই স্ক্রিনশটটা, তারপর আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আয়াত নাম্বার সাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামাই জাতিল হুবুক, ওয়াসামাই জাতিল হুবুক, মহাজাগতিক সুড়ঙ্গে পরিপূর্ণ মহাবিশ্বের শপথ। এছাড়াও ওই আয়াতের আরও দু তিনটে অনুবাদ হয়, তো সেগুলো একবার স্ক্রিনে দেখে নেন। মানে এই আয়াতের মোট তিনটে অনুবাদ করেছি, এই আয়াতের যে তিনটে অনুবাদ হয় আমি তিনটে অনুবাদ ওখানে করে দিয়েছি। এটা হোসেন কুরানীর অনুবাদের এক বিশেষত্ব। যদি কোনো আয়াতের অনুবাদ একের অধিক হয় তো আমি সেগুলো সেখানে করে দিয়েছি। এমন নয় যে মনে করুন তিনটে অনুবাদ হতে পারে, শুধুমাত্র একটা অনুবাদ আমি করেছি। যদি পাঁচটা অনুবাদও হতে পারে আয়াতটা, আমি পাঁচটা অনুবাদ সেখানে উল্লেখ করেছি পরপর করে। এটাও হোসেন কুরানীর অনুবাদের একটা বিশেষত্ব। এখন প্রশ্ন হচ্ছে আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল বাজারে পাবেন না, বাজারে আসতে কিছুদিন সময় লাগবে, বছর খানেক বছর দুয়েক সময় লাগবে। অনলাইনে অ্যাভেলেবেল। যদি অনলাইনে পড়তে চান তো একবার গুগলে যান, গিয়ে লিখুন W W W dot Quranic universe dot com, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। কি একটা সার্চের অপশান পাবেন, সেখানে গিয়ে যে সূরাটা পড়তে চান সেই সূরার নাম্বারটা বাংলা অথবা ইংরেজি দিন, অথবা সেই সূরার নাম বাংলা অথবা ইংরেজি দিন, সূরাটা সামনে চলে আসবে, খুলে একবার পড়ে নেবেন। জাস্ট অবাক হয়ে যাবেন, জাস্ট অবাক হয়ে যাবেন। পবিত্র কোরআনকে আমরা এতদিন যেই চোখে দেখেছি, আপনি আমার অনুবাদ পড়লে আপনার এই দৃষ্টিভঙ্গিটা বদলে যাবে। আপনার আপনি পবিত্র কোরআনকে সেই চোখে দেখতে পারবেন না যে চোখ আপনি এতদিন ধরে দেখে এসেছেন। প্রশ্ন হবে তাহলে এখন আমি পবিত্র কোরআন কিভাবে দেখতে শুরু করব? জাস্ট পবিত্র কোরআনের প্রেমে পড়ে যাবেন, জাস্ট পবিত্র কোরআনের প্রেমে পড়ে যাবেন। আর তার সঙ্গে আর তার সঙ্গে সঙ্গে হোসেন কোরআনেরও প্রেমে পড়ে যাবেন যে শালা কি জিনিস লোকের ভাই, বুঝলেন? যান গিয়ে পড়ে আসুন। আচ্ছা, এবার আমি যেখানে ছিলাম, তো মসজিদুল আকসা থেকে এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্ব, তারপর এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্ব, এই যে যাত্রাটা সম্ভব হয়েছিল এটা হয়েছিল ওয়ার্ম হোলের মধ্য দিয়ে। পবিত্র কোরআন ওয়ার্ম হোল সম্পর্কে কথা বলা হয়েছে। আবার এও বলা হয়েছে পনেরো নম্বর সূরা হিজারের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতে যে ওয়ার্ম হোলের আবার দরজাও আছে, ওয়ার্ম হোলের আবার দরজাও আছে। তো যাই হোক, সেখানেই ফেরেশতারা থাকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে প্রবেশ করার সময় ফেরেশতারা বাধা দিচ্ছিলেন। তারা তারা জিজ্ঞেস করছিলেন আপনি কে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আমার নাম জিবরিল। তখন বলছে আপনার সঙ্গে কে? বলা হচ্ছে ইনি হলেন মোহাম্মদ। তখন তাকে জিজ্ঞেস করা হলো যে তাকে কি এখানে ডাকা হয়েছে? তো তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন হ্যাঁ, তাকে ডাকা হয়েছে। এই ধরনের ঘটনা আপনারা বুখারীতে পাবেন, মুসলিমে পাবেন, অর্থাৎ হাদিসের গ্রন্থগুলোতে পাবেন। নাম্বারগুলো আগে বলে দিই। বুখারীতে যদি পড়তে চান অ্যাকচুয়াল ঘটনাটা, তাহলে হাদিস নাম্বার বত্রিশ সাত, মানে তিন দুই শূন্য সাত, তিন হাজার দুশো সাত নম্বর হাদিস, বত্রিশ সাত। আর যদি এটা মুসলিমে পড়তে চান তাহলে হচ্ছে একশো বাষট্টির আয়াত নম্বর, সরি একশো বাষট্টির এক দুই তিন চার এরকম হাদিস রয়েছে, আপনি একশো বাষট্টির এক নম্বর হাদিসটা খুলবেন। তো আমি যে ঘটনাটা বললাম সেখানে ওই ঘটনাগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে মোটের ওপরে কথা হলো মিরাজের একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি রয়েছে, মিরাজকে বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করা যায়।
মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত যাওয়াটাকে ব্যাখ্যা করা যায়, আর মসজিদুল আকসা থেকে মহাবিশ্বের পর মহাবিশ্ব অতিক্রম করে জান্নাত জাহান্নাম পর্যন্ত পৌঁছানোর ব্যাপারটাও বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায়। অর্থাৎ মিরাজ কোনো অবৈজ্ঞানিক বিষয় নয়, যদিও আমাদের সামনে ঘটনাটা এমনভাবে পেশ করা হয় যেন মনে হয় এটা একটা অবৈজ্ঞানিক বিষয়, কিন্তু মোটেও এটা অবৈজ্ঞানিক বিষয় নয়, এটা সম্পূর্ণ সায়েন্টিফিক, আর এমনটা ঘটা সম্ভব, কমপক্ষে বিজ্ঞান সেটাই বলে। এখানে আমি আরো কিছু কথা বলতে চাইব। যেমন একটা প্রশ্ন হয় একটা প্রশ্ন হয় যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম দেখলেন, সেখানে দেখলেন মানুষ আরামও করছে আবার জাহান্নামে শাস্তিও পাচ্ছে, মানে জান্নাতে আরাম করছে জাহান্নামে শাস্তিও পাচ্ছে, তো এইটা কিভাবে সম্ভব হলো? মানে এটা কিভাবে সম্ভব হলো? বিচার তো এখন হয়নি, তাহলে জান্নাত এবং জাহান্নামে দেখলেন কাদেরকে? প্রথম উত্তর হচ্ছে এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভবিষ্যৎ দেখাতে পারেন না? পারেন তো, তিনি দেখিয়েছিলেন, এটা প্রথম উত্তর। চলুন এই উত্তর মানতে হবে না, আর একটা সায়েন্টিফিক উত্তর দেওয়া সম্ভব। কীরকম দেওয়া সম্ভব? ধরুন আমি বড়গাছিয়ার, ধরুন কেন সত্যি সত্যি তো আমি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্ভুক্ত বড়গাছিয়া ফ্ল্যাটে বসবাস করি। আমার বাড়ি হুগলি জেলায়, মানে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় জাঙ্গিপাড়া থানার অন্তর্ভুক্ত লক্ষণপুর গ্রামে। এই দুই এলাকার দূরত্ব হচ্ছে প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার মতো, মানে আমার বাড়ি থেকে ফ্ল্যাট পর্যন্ত দূরত্ব তিন সাড়ে তিন কিলোমিটার মতো। এটাকে রাউন্ড ফিগার করে দিই তিন কিলোমিটার। তো ধরুন আমি আমার ফ্ল্যাট থেকে বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি নর্মাল গতিতে, ধরুন আমি প্রতি সেকেন্ডে কুড়ি কিলোমিটার গতিতে যাচ্ছি। তো আমার ফ্ল্যাট থেকে বাড়িতে যেতে কতক্ষণ সময় লাগবে? ধরে নিন দশ মিনিট। মানে ধরে নিন আমি কুড়ি কিলোমিটার গতিতে যাচ্ছি আর যেতে সময় লাগছে দশ মিনিট, ঠিক আছে? তো মনে করুন আমি স্পিডটা ডবল করে দিলাম, তো তাহলে আমার যেতে কতক্ষণ সময় লাগবে? বলুন না কতক্ষণ সময় লাগবে? পাঁচ মিনিট লাগবে। কুড়ি কিলোমিটারে যদি দশ মিনিট লাগে তাহলে চল্লিশ কিলোমিটার গতি হলে সময়টা কমে যাবে, পাঁচ মিনিট লাগবে। ধরুন আমি আমি আশি কিলোমিটার গতি যাচ্ছি, এবার কত সময় লাগবে? আড়াই মিনিট। যদি কুড়ি কিলোমিটার গতিতে সময় লাগে দশ মিনিট, তাহলে চল্লিশ কিলোমিটার গতিতে সময় লাগে পাঁচ মিনিট, তাহলে আশি কিলোমিটার গতিতে আড়াই মিনিট। যদি এটা একশো ষাট কিলোমিটার গতি হয় তার অর্ধেক সময় লাগবে এবারে। মনে করুন এটা আমি আমার গতি একটা ডবল করে দিলাম, তখন আরও সময় কমে যাবে, আবার ডবল করলাম আরও সময় কমবে, আবার ডবল করলাম আরও সময় কমবে, আবার ডবল করলাম আরও সময় কমবে। তার মানে স্পিড বাড়লে গতি কমে, সরি স্পিড বাড়লে সময় কমে যায়। আর যখন আমার স্পিড হয়ে যাবে আলোর গতির কাছাকাছি বা আলোর গতির সমান, তখন সময় থেমে যাবে। এবং যদি আমার গতি হয় আলোর গতির বেশি, তখন আমি ভবিষ্যৎ পৌঁছাতে পারবো। আর একটা উদাহরণ দিই। ধরুন একটা একটা রেস হচ্ছে, একটা রেস হচ্ছে, তো একজন সাইকেলে যাচ্ছে আর একজন বাইকে যাচ্ছে। ধরুন একটা রেস হচ্ছে, একজন সাইকেলে যাচ্ছে আর একজন বাইকে যাচ্ছে। তো তিন কিলোমিটার রাস্তা একটা রেস হচ্ছে। তো সাইকেলওয়ালা দশ মিনিটে তিন কিলোমিটার যাত্রা অতিক্রম করে, মানে লক্ষণপুর থেকে বড়গাছি আসে তিন কিলোমিটার যে যাত্রাটা লক্ষণপুর থেকে বড়গাছি আসে তার সময় লাগে ধরুন দশ মিনিট। যদি কেউ বাইকে আসে তাহলে তার সময় নিশ্চয়ই কম লাগবে। তো যদি কুড়ি কিলোমিটার গতিতে সাইকেলটা এখানে আসে তাহলে তার সময় লাগবে দশ মিনিট। একজন বাইকে চল্লিশ কিলোমিটার গতিতে আসছে তাহলে তার সময়টা নিশ্চয়ই কমে যাবে, এটা পাঁচ মিনিট লাগবে। যদি এটা আশি কিলোমিটার হয় তাহলে এটা আড়াই মিনিটে চলে আসবে। তার মানে সাইকেলওয়ালা যাত্রা শুরু করছে, বাইকওয়ালা যাত্রা শুরু করছে একসঙ্গে একসঙ্গে। যেহেতু বাইকের গতি বেশি সেহেতু সাইকেলওয়ালা পিছনে রয়ে যাচ্ছে, তাই না? সাইকেলওয়ালা পিছনে রয়ে যাবে, আর যিনি বাইক চালাচ্ছেন তিনি সাইকেলওয়ালাকে ক্রস করে আগে চলে আসবে। তার মানে হচ্ছে এরকম, একসঙ্গে যাত্রা শুরু হচ্ছে, একসঙ্গে যাত্রা শুরু হচ্ছে, সাইকেলওয়ালা মাঝখানে রয়ে যাচ্ছে, বাইকওয়ালা বড়গাছিয়া পৌঁছে যাচ্ছে, লক্ষণপুর থেকে বড়গাছিয়া পৌঁছে যাচ্ছে। তো বাইকওয়ালা বড়গাছিয়া পৌঁছে গেল, তার মিনিট পাঁচ ছয়েক পরে কি মিনিট সাতেক পরে সাইকেলওয়ালা বড়গাছি এসে পৌঁছাচ্ছে। তার মানে গতি বেড়ে যাওয়ার কারণে বাইকওয়ালাটা সাইকেলওয়ালার ভবিষ্যতে চলে গেছে। ভালো করে খেয়াল করুন, গতি বেড়ে যাওয়ার কারণে বাইকওয়ালাটা সাইকেলওয়ালার ভবিষ্যতে চলে গেছে। সাইকেলওয়ালার ভবিষ্যৎ কি? সাইকেলওয়ালার ভবিষ্যৎ হচ্ছে বড়গাছিয়া। কিন্তু যেহেতু বাইকের গতি বেশি সেহেতু বাইকওয়ালা সাইকেলওয়ালাটার ভবিষ্যতে পৌঁছে গেছে। আমি এটা বোঝাতে চাইছি যে গতি বাড়লে ভবিষ্যতে পৌঁছানো সম্ভব, গতি বাড়লে ভবিষ্যতে পৌঁছানো সম্ভব। যদি আমার বক্তব্যটা বুঝতে সমস্যা হয়, এটাকে আর একবার একটু পিছনে করুন, একটু রিভার্সও করে দিন, তারপর আরেকবার শুনুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। যদি বলেন তাহলে আমি এটাকে আরেকবার বলতে পারি। প্রথমে যে উদাহরণ দিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম যে গতি বাড়লে সময় কমে, গতি বাড়লে সময় কমে। যদি গতি হয়ে যায় আলোর গতির সমান তখন সময় থেমে যাবে, যদি গতি হয় আলোর গতি বেশি তখন ভবিষ্যতে পৌঁছানো সম্ভব। আমি আর একটা উদাহরণ দিলাম, সেখানে আমি আপনাকে দেখালাম যে কিভাবে ভবিষ্যতে পৌঁছানো সম্ভব, গতি বেশি হলেই ভবিষ্যতে পৌঁছানো সম্ভব। ছোট একটা উদাহরণ দিলাম যে একটা সাইকেলওয়ালা বাইক একটা সাইকেলওয়ালা এবং বাইকওয়ালা রেস হচ্ছে লক্ষণপুর থেকে বড়গাছিয়া পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা, দুজনে একসঙ্গে যাত্রা শুরু করেছিল, সাইকেলওয়ালা বাইকওয়ালা একসঙ্গে তারা যাত্রা শুরু করছিল। সাইকেলের গতি কম, বাইকের গতি বেশি। তো বাইকওয়ালা সাইকেলওয়ালাকে মাঝখানে রেখে মানে লক্ষণপুর থেকে যাত্রা শুরু হয়েছিল, মাঝখানে সাইকেল রয়ে গেছে, বাইকওয়ালা বড়গাছিয়া পৌঁছে গেছে, কারণ তার গতি বেশি। তো সাইকেল মাঝখানে রয়ে গেছে। সাইকেলওয়ালার ভবিষ্যৎ কি? সাইকেলওয়ালার ভবিষ্যৎ হচ্ছে বড়গাছিয়া। বাইকের গতি বেশি হওয়ার কারণে বাইকওয়ালা সাইকেলওয়ালাকে ক্রস করে তার ভবিষ্যতে পৌঁছে গেছে। সাইকেলওয়ালার ভবিষ্যৎ বড়গাছিয়া। বাইকওয়ালার গতি বেশি হওয়ার কারণে সাইকেলওয়ালাকে মাঝখানে রেখে বাইকওয়ালা বড়গাছিয়া পৌঁছে গেছে, মানে সাইকেলওয়ালার ভবিষ্যতে পৌঁছে গেছে। যদি আবারও বুঝতে সমস্যা, এটাকে আরেকবার দেখুন। মোটের উপরে কথা হচ্ছে এটা, গতি বাড়লে ভবিষ্যতে পৌঁছানো সম্ভব। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গতি ছিল আলোর গতির চেয়ে বেশি। আমরা আগেই দেখেছি ওয়ার্ম হোলের মাধ্যমে স্পিড অফ লাইটের যে গতি আছে তাকে ক্রস করে যায়। পার সেকেন্ড তিন লক্ষ পার সেকেন্ড তিন লক্ষ কিলোমিটার গতিকে ক্রস করা যায় ওয়ার্ম হোলের মাধ্যম দিয়ে গেলে। তো ওয়ার্ম হোলের মাধ্যম দিয়ে গেলে ভবিষ্যতে পৌঁছানো সম্ভব। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতে পৌঁছে গিয়েছিলেন, এই জন্য তিনি জান্নাত এবং জাহান্নামে মানুষের দেখেছিলেন আরাম করছে কিংবা শাস্তি পাচ্ছে। এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন কি, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দেখলেন জান্নাত জাহান্নামে মানুষ আরাম করছে বা শাস্তি পাচ্ছে, এখন তো বিচার হয়নি। তো আমার মনে হয় উত্তরটা পেয়ে গেছেন। আমি কি এবার বক্তব্য শেষ করতে পারবো? মানে আমি কি আপনাকে বুঝে বলতে পেরেছি যে কিভাবে মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত যাত্রা সম্ভব হয়েছিল, কিভাবে মসজিদুল আকসা থেকে উদ্ধারণ সম্ভব হয়েছিল বা আকাশ যাত্রা কীভাবে সম্ভব হয়েছিল, আবার সেখান থেকে ফিরে আসা হলো, আবার মসজিদুল আকসা থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাকা করে মসজিদুল হারামে নিয়ে আসা হলো। এই পুরো ব্যাপারটা কি আমি আপনাকে বুঝে বলতে পেরেছি এবং এর পিছনে সায়েন্সটা কি সেটা কি আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি? মানে আমি কি বুঝিয়ে বলতে পেরেছি? যদি আমি বুঝিয়ে বলতে পেরে থাকি তাহলে এই ধরনের প্রশ্ন সবার মাথাতেই আসে। সুতরাং তারা তো উত্তর পায় না, যেমন আপনি কখনো উত্তর পাননি, তো তারা উত্তর পায় না। যদি এখন আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন তাহলে তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পেতে পারে, উত্তর পেতে পারে যদি আপনি একটু কষ্ট করে শেয়ার করেন। মনে রাখবেন, এ ধরনের প্রশ্ন সবার মনে ওঠে আর কেউই উত্তর পায় না। উত্তর না পাওয়ার কারণে আমাদের নন মুসলিম ভাইরা, নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা ইসলামকে ট্রোল করে থাকে, কারণ তারা উত্তর পায় না। আর আমরা বিষয়গুলোকে এমনভাবে পেশ করি যেন মনে হয় গাঁজাখুরি। তো আমি তো আর গাঁজাখুরিভাবে বক্তব্যটা পেশ করিনি, সম্পূর্ণ সায়েন্টিফিকভাবে বক্তব্যটা আপনার সামনে তুলে ধরেছি। এখন যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন তাহলে বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পেতে পারে আপনার একটা শেয়ারের ফলে। অর্থাৎ আপনি শেয়ারের মাধ্যমে দিন প্রচারকের ভূমিকা পালন করতে পারেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লিগু আন্নি ওয়ালা ওয়ায়া, বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি, মাত্র একটা আয়াত হলো তার প্রচার করো।
এছাড়াও পবিত্র কোরআনে বলা হয়েছে সতেরো নম্বর সূরা নাহল আয়াত নম্বর একশো পঁচিশ, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রতিপালকের দিকে ডাকুন বিজ্ঞানসম্মতভাবে। আমি মনে হয় সেই কাজটা করতে পারলাম, এখন এটা আপনার দায়িত্ব। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন একচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর তেত্রিশে, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম আর কি আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? কেউ নেই তার চাইতে উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুতরাং আমি তো মানুষকে আল্লাহর দিকে ডাকলাম, এখন আপনার পালা।